ফোনের স্ক্রিনটি ভালোভাবে লক্ষ্য করুন। এই যে ফোনের ডায়াল প্যাডে দেখতে পারতেছেন আমি আমার ছবি সেট করে রেখেছি। আপনারা চাইলে আপনার সন্তানের ছবি বা আপনার ছবি বা আপনার স্ত্রীর ছবি বা আপনার প্রিয়জনের ছবি আপনারা কিন্তু ফোনের ডায়াল প্যাডে সেট করতে পারবেন।
হচ্ছে এটা ছাড়িয়ে না বন্ধ।
যে দেখবে সে আপনাকে বস বলবে যে কি ভাই এই কাজটা কিভাবে করলে, আপনি আমাকেও শেখাও না। তো আপনারা এই কাজটি কিন্তু খুব সহজে করতে পারবেন মাত্র দুই মিনিটের ভিতরে। তো কিভাবে কাজটি করবেন চলুন দেখে নেওয়া যাক। তার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। আর সবার উপকারের স্বার্থে ভিডিওটিকে শেয়ার দিয়ে ফেসবুকের টাইমলাইনে রেখে দিবেন। স্ক্রিনটি লক্ষ্য করুন। ফোনের ডায়াল প্যাডে ফটো নেওয়ার জন্য আমরা আমাদের প্লে স্টোরে চলে যাবো। প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করব। তো আমি ফোনের প্লে স্টোরে একটা ট্যাপ করে দিলাম। ফোনের প্লে স্টোরে যাওয়ার পর উপরে যে সার্চ বার আছে সার্চ বারে আমরা একটা ট্যাপ করে দেবো। তো আমি সার্চ বারটিতে ক্লিক করতেছি। সার্চ বারে ক্লিক করার পর এখানে লিখতে হবে my photo phone dial pad. তো আমি লিখতেছি my photo phone dial pad. তো আমি এটা লিখে সার্চ করলাম, ঠিক আছে? আপনারা এটা লিখে সার্চ করবেন। এখানে সার্চ করার পর উপরে যে অ্যাপসটি চলে আসবে আমরা সেই অ্যাপসটিকে ইনস্টল করে নেব। তো এখানে দেখতে পারতেছেন উপরে কিন্তু অ্যাপসটি চলে আসলো। তো এই অ্যাপসটিকে আমরা এখন ইনস্টল করবো। তো আমি অ্যাপসটিতে একটা ট্যাপ করে দিলাম। অ্যাপসটিতে ট্যাপ করে দেওয়ার পর এখানে ইনস্টল লেখা আছে, ইনস্টলে ট্যাপ করে দিবেন। তো আমি ইনস্টল ট্যাপ করতেছি, অ্যাপসটি এখন ইনস্টল হচ্ছে। তো অ্যাপসটি ইনস্টল হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। তো আমরা অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে অ্যাপসটিতে ওপেন করবো। তো আমি অ্যাপসটিতে ওপেন করতেছি, এই আপনারা ওপেনে ট্যাপ করে দিবেন। তো আমি ওপেনে ট্যাপ করলাম। ওপেনে ট্যাপ করার পর উপরে দেখতে পাবেন রেড অ্যান্ড অ্যাকসেপ্টেড লেখা আছে কর্নারের উপরে, সবার উপরে দেখতে পারবেন। এই অপশনটিতে একটা ট্যাপ করে দিবেন। পরপর তিনবার ট্যাপ করবেন, একবার, দুইবার, তিনবার। তো আমি এখানে তিনবার ট্যাপ করলাম। ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেস শো করলে এখানে নিচের অপশনটিকে ডিফল্ট করে দিবেন। তো আমি এটাতে সেট আস ডিফল্টে ক্লিক করে দিলাম। সেট আস ডিফল্টে ক্লিক করে দেওয়ার পর উপরে আবার কর্নারে নেক্সট অপশন আছে, নেক্সটে ট্যাপ করে দিবেন। নেক্সটে ট্যাপ করে দিলাম। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। তো আপনারা এখানে কাজটি করবেন, এখানে ডায়ালার লেখা আছে, আপনারা ভালোভাবে খেয়াল করবেন ডায়ালার। এই ডায়ালারের উপরে একটা ট্যাপ করে দিবেন। তো আমি এখানে ট্যাপ করতেছি। এখানে একটা ট্যাপ করে দেওয়ার পর এখানে কর্নারে দেখতে পাবেন লেখা আছে ব্যাকগ্রাউন্ড, নিচের কর্নারে ব্যাকগ্রাউন্ড লেখা আছে। এই ব্যাকগ্রাউন্ডের উপরে একটা ট্যাপ করে দিবেন। তো আমি ব্যাকগ্রাউন্ডের উপরে একটা ট্যাপ করলাম। ব্যাকগ্রাউন্ডের উপরে ট্যাপ করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে। এখানে অসংখ্য ব্যাকগ্রাউন্ড আছে নিজের থেকে, ঠিক আছে? আপনারা এখান থেকে ভালো লাগলে এখান থেকে নিতে পারেন। আর আপনারা যে পিকচার সেট করেন, পিকচার সেট করার জন্য এখানে এই যে গ্যালারি অপশন আছে, এই গ্যালারি অপশনে ট্যাপ করে দিবেন। আমি এখানে একটা ট্যাপ করলাম, অ্যালাউ করে দিবেন। তো এখানে অ্যালাউ করে দেওয়ার পর এখানে আপনার গ্যালারিতে নিয়ে চলে আসবে। আপনি গ্যালারি থেকে একটা যে কোনো একটা পিকচার আমি সিলেক্ট করে নিচ্ছি। আমি এই পিকচারটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর পিকচারটি একটু ক্রপ করবেন। এখানে অফিসিয়াল ভাবে ক্রপিং সিস্টেম চলে আসবে, এখান থেকে ক্রপ করে নেবেন পিকচারটা। ক্রপ করে নেওয়ার পর নিচে এখানে ক্রপ অ্যান্ড অ্যাপ্লাই লেখা আছে, এটাতে ট্যাপ করে দিবেন। তো আমি ট্যাপ করে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন ফোনের ডায়াল প্যাডে কিন্তু ব্যাকগ্রাউন্ডটি চলে আসলো, ঠিক আছে? এখন আমরা এটাকে দেখবো যে আসলে কি কাজ হলো কিনা। তো ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পর আমি ডায়াল প্যাডটি খুঁজে বের করবো এখনই। এখানে ডায়াল প্যাডটি কোথায় আছে আমরা সেটা খুঁজে বের করবো। এই যে এখানে দেখতে পাবেন এটা সিস্টেমটার আইকনটা কিন্তু এরকম হবে। তো এটার উপর একটা ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করলাম। ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ফোনের ডায়াল প্যাডে কিন্তু আমার ছবিটি চলে আসলো। তো আপনারা এভাবে ফোনের ডায়াল প্যাডে নিজের ছবি সেট করবেন। এই ডায়াল প্যাডের অপশন এটা, এখান থেকে নাম্বার ট্যাপ করবেন। আর এখানে রিসেন্ট যে অপশনগুলো, যাকে কল করবেন সে নাম বা আপনাকে যদি কল করবে তার নাম্বারগুলো এখানে পাবেন। আর একটু সাইড দিয়ে স্ক্রল করলে এখানে সেভ নাম্বারগুলো পেয়ে যাবেন। ভিডিওটা দেখে যদি আপনারা একটু উপকৃত হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং ভিডিওটিকে শেয়ার দিয়ে অন্যান্য ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।